২২ মাস ধরে Israel গাজায় যুদ্ধ চলছে। প্রায় ৬১ হাজারের বেশি মানুষ নিহত। গাজা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। হাসপাতালগুলো ভেঙে পড়েছে, খাদ্য ও পানি সংকট চরমে। আর এই ভয়াবহ পরিস্থিতির মাঝেই এক নতুন বিতর্ক। প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, গাজা সম্পূর্ণ দখল করা হবে। নেতানিয়াহুর পরিকল্পনা অনুযায়ী গাজার অবশিষ্ট অংশে ইসরায়েলি সেনারা পূর্ণ সামরিক অভিযান চালাবে। হামাসকে সম্পূর্ণভাবে ধ্বংস করা হবে এবং পুরো এলাকা ইসরায়েলের প্রশাসনিক নিয়ন্ত্রণে আসবে। কিন্তু এই পরিকল্পনাই এখন ফাটল ধরিয়েছে ইসরায়েলের ভেতরে। সেনাপ্রধান ইয়াল জামির স্পষ্ট করে দিয়েছেন, পূর্ণ দখল ঝুঁকিপূর্ণ, কারণ গাজার ভেতরে অন্তত ২০ জন ইসরায়েলি বন্দী রয়েছে। সেনাদের মতে এই পদক্ষেপে তাদের জীবন বিপন্ন হবে এবং গাজা আবারও তীব্র প্রতিরোধের কেন্দ্রে পরিণত হবে। অভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন তুঙ্গে। ডানপন্থী মন্ত্রীরা সেনাপ্রধানকে সরাসরি আক্রমণ করছেন। কেউ কেউ বলছেন, যদি এই পরিকল্পনা মানতে না পারো, পদত্যাগ করো। এই চাপের মাঝেই ক্যাবিনেট বৈঠক স্থগিত করা হয়েছে। জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন, এমনকি মার্কিন প্রশাসনের মধ্যেও উদ্বেগ বাড়ছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, গাজায় আগে থেকেই তীব্র দুর্ভিক্ষ চলছে, খাদ্য সংকটে শিশুর মৃত্যু হচ্ছে। এমন অবস্থায় পূর্ণ দখল মানে হবে আরও মৃত্যু এবং আন্তর্জাতিক আইন ভঙ্গ। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলা ইসরায়েলের ইতিহাস বদলে দিয়েছিল। তারপর থেকে একের পর এক অভিযান, অবরোধ এবং ধ্বংসযজ্ঞ। কিন্তু হামাসের প্রভাব শেষ হয়নি। এখন প্রশ্ন উঠছে, গাজা দখল কি সত্যি হামাসকে নির্মূল করবে, নাকি শুধু আরও প্রতিরোধে উস্কে দেবে? গাজায় মানুষ খাবার পাচ্ছে না। অন্তত ১৮৮ জন ক্ষুধায় মারা গেছে, তাদের মধ্যে ৯৪ জন শিশু। আন্তর্জাতিক সাহায্য আটকে আছে, বিদ্যুৎহীন অন্ধকারে মানুষ বেঁচে থাকার লড়াই করছে। এই পরিস্থিতিতে সামরিক দখল আরও ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু রাজনৈতিকভাবে চাপে আছেন। তার ডানপন্থী সমর্থকদের তুষ্ট করতে এই দখল পরিকল্পনা সামনে আনা হয়েছে। অন্যদিকে সেনারা যুদ্ধের বাস্তব পরিস্থিতি জানে এবং তারা জানে এই পদক্ষেপ বিপদ বাড়াবে। ইসরায়েলের ভেতরেও মানুষ বিভক্ত। কেউ বলছে হামাসকে শেষ না করলে শান্তি আসবে না। অন্যরা বলছে বন্দীদের মুক্তির আগে নতুন যুদ্ধ মানে অযথা রক্তপাত।
এই দ্বিধাই এখন ইসরায়েলের রাজনীতি ও সমাজে বড় চাপ সৃষ্টি করছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি আরব রাষ্ট্রগুলো গাজার ভবিষ্যৎ নিয়ে তীব্র কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। একদিকে Israel পূর্ণ দখলের পথে হাঁটছে, অন্যদিকে আন্তর্জাতিক সমাজ মানবিক করিডোর ও যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। গাজা দখল হামাসের শেষ নাকি এক নতুন রক্তক্ষয়ী অধ্যায়? ইসরায়েলের ভেতরে সেনা ও সরকারের দ্বন্দ্ব, আন্তর্জাতিক চাপ আর মানবিক বিপর্যয় এই সংকটকে আরও জটিল করে তুলছে। বিশ্ব তাকিয়ে আছে, কারণ এখানে নেওয়া সিদ্ধান্ত বদলে দিতে পারে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ ইতিহাস। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।